সকল প্রাণীরই, সকল জীবেরই তার বাঁচার অধিকার আছে। এখানে কাউকে এভাবে হত্যা করা ঠিক না।
একটা জীবন্ত কুকুরকে আপনার ফাঁসি দেওয়া এটা মানে খুব খারাপ কাজ। আমি চাই যে সমাজে যারা এইভাবে প্রাণী হত্যা করে তাদের একটা উপযুক্ত শাস্তি হওয়া দরকার।
আগে রাতে ওই কুকুরটা সামনে।
আজকে সকালে আমি সরেজমিনে উক্ত এলাকায় যাই, যে ঘটনার সত্যতা প্রমাণ পাই। এরপর আমি ওনার কাছ থেকে লিখিত স্টেটমেন্টও নিয়েছি। আমি এখন ওনার সাথে কথা বলবো, কথা বলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।